রত্ন বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্তর ডট কম স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটি একটি শ্রীলঙ্কান নিয়ে এই রত্নটি দ্বারা গঠিত যা বা জিরকোনিয়া রত্ন নামে পরিচিত জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে অভিনয় বা মিডিয়া ব্যক্তিত্বের ব্যক্তিরা সফল হবেন আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়বে ক্ষমতা বিকশিত হবে এই রত্নটি হীরার উপরত্ন হিসাবে ব্যবহার করতে পারবেন আপনার ভাগ্য উন্নতি হবে সমৃদ্ধিশালী করবেন আপনার প্রাচুর্য বাড়বে সম্পদশালী হবেন আর্থিক উন্নয়ন হবে সৌভাগ্য বজায় রাখবে এবং দাম্পত্য সমস্যা দূর হবে শ্রীলঙ্কার ব্লু জারকন রত্নটি মিথুন কন্যা কুম্ভ মকর তুলা ও বৃষ মানুষগণ পরিধান করতে পারবেন শ্রীলঙ্কার ব্লু জারকন রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হবে এই শ্রীলঙ্কার ব্লু জারকন রত্নটির কোট চৌত্রিশশো ওজন সাড়ে নয় ক্যারেট বা রত্তি আপনি এই শ্রীলঙ্কার ব্লু জারকন রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার অর্ডারকৃত রত্নটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন স্টোর ডট কম সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ